কোনো কথা বলবা না, কথা বলবা না।
কিন্তু কষ্ট হয়, ও তোর গন্ধ হচ্ছে।
চুপ করো, চুপ করো, শরীরে অস্বস্তিকর লাগছে, নিস্তব্ধ হয়ে যাচ্ছে। দেখতে দেবে না, চোখ দেখতে দেবে না ও। তাহলে ঠিক না, ঠিক না, ঠিক না, তারা মাথা চুপ করে, ওই তোমায় দেখতে দেবে না। পরে দেখো, ভিডিওতে দেখবা। এইদিকে চলে আসো, ভিডিওতে দেখো। আরে দেখতে দেবে না বলছি না, ফোনে ওকে দেখো, ফোনে দেখো। কেমন করে দেখতে দেবে না। ওই যে করছে, ওই যে।
করছে। মাথা দিতে হবে।
না না, চুপ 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 চুপ, এখনো ঠিক হয়নি।
হুম। ইস, এটা কোনো বাচ্চা, আমাকে কেঁদে ফেলেছে ওইটা দেখে।
চুপ একদম, ও কিন্তু ওর মতন রয়েছে নিস্তব্ধ, দেখেছো? আর ও কিচ্ছু করবে না, যতক্ষণ না হবে ওরম করবেই। দেখছো মুখের থেকে ওটা সরাচ্ছে, দেখো অন্যদিকে তাকাও, দেখছো কেমন করছে? দাঁড়াও, এতক্ষণ হলে উঠেছে তো, এরম করে বলো। হ্যাঁ, নিস্তব্ধ হয়ে পড়ে। দেখছো আমার ছেলে নিস্তব্ধ ছেলে, ঘুরে বেড়ায়, একভাবে তাকিয়ে রয়েছে কোন দিকে যেন।
লোহা তামা রয়েছে, মাদুলি রয়েছে, ইয়ে রয়েছে, তবু ধরছে কেন?
ওই ওই দেখো গলা শুকিয়ে যাচ্ছে, ওই দেখো, ওই যে, ওই
ওই যে, ওই যে ওইদিকে তাকিয়েছে।
ওকে ধরবা না, ওকে ধরবা না, তাহলে কিন্তু করবে না, ছুত লেগে গেলে করবে না। কত কষ্ট হচ্ছে বলো তোর ভেতরে। ওই দেখো, মনে ঘোরাচ্ছে। ওই দেখো। ওই দেখো, কি যেন বলছে, ওই দেখো। সেম ছোটবেলায় এরকম করতো। চুপ করে কোনো তাকাবো, ধরবা না ওকে, হাত দেবা না গায়ে, কোনো কথা বলবে না, চুপ করে শুধু দেখো। করবেই, ও করতেই থাকবে। জাস্ট নিস্তব্ধ হয়ে পড়েছে। যখন এরম করে তখন আর কোনো কথা বলে না ও। কিচ্ছু করবে না, জল খাবে না, খেলাধুলো কিচ্ছু করবে না, তখন এরম করে যাবে। তোমার কোনো কিছুতে ভয় পাচ্ছে না, নাহলে দেখে এত করে কেঁদে দিত।
ও ও ছেলে পাপ,
এই কি করে, ঠিক আছে।
ও পাপ, বেশি বেশি। ও ও ছেলে, এই এই পাপ, না এতক্ষণ কেঁদে দিত। ও এই নাড়া দিলেই ঠিক হয়ে যাবে। ও নাড়া দেবে না, দাঁড়াও। বাপ, এই ও ও বাপ, ঠিক আছে?
আমাকে একবার দেখতে দাও।
ও যদি ইয়ে থাকতো এক্ষুনি কেঁদে দিত।
হুম হুম হুম।
এবার যে নাড়িয়ে যে যখনই বলবো তখন দেখবো ও কেঁদে দেবে।
ওই দেখো। কত কষ্ট পাচ্ছে ছেলেটা আমার।
পাপ, বেশি বেশি। ও ছেলে,
আবার করবে চোখে দিয়ে। এই যে।
হুম।
কত কষ্ট পাচ্ছে ছেলেটা আমার।
এবার দেখো, হ্যাঁ? এই ও পাপ, ও ছেলে, এ ছেলে দেখেছো?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ। হুম।
এই এদিক ফের, ওর শরীর এখনো রয়ে যায়। এদিক ফের।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তোমার কি যাবে? এই ভাই দাঁড়া, কি হলো?
এই
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আমার কাছে এই যে, আসো আসো, আমার কাছে আসো আসো।
এই যে
কি হয়েছে বাবাই? বলো কি হয়েছে বলো।
নে রে, এতক্ষণ কাঁদলো, নাড়িয়ে নিয়ে তারপরে খাচ্ছে।
এত ছোট বাচ্চা ইয়ে হয় কোন ঠাকুর দেবতার ইয়ে আসর।
তুই শুধু কোনার মধ্যে ঢুকছিস কেন?
অ্যাটাচড করছে এখানে বসে।
কোনার মধ্যে ঢুকছিস কেন বলতো?
আগে ঢুকতো না কিন্তু এরকম।
হ্যাঁ, ওই যে কি যেন ওখানে টেবিল, খাবার টেবিলের তলায় ঢুকে গেল, মিক্সির ওই টেবিলের তলায় ঢুকে গেল, খাটের তলায় গিয়ে, খাটের তলায় আগেও যেত, তো এখন বেশি করে যাচ্ছে। এখন এই কোনায় কোনো সময় আসতো না, এই কোনায় এসে বসে রয়েছে।
দেখি এটা কি?
হ্যাঁ,
কি বের করলি মানে এটা? ও চেন তো না, এর মনে হয় চেনটাকে মনে হয় নিয়ে গেছে মনে হচ্ছে।
এদা।